আমাদের শঙ্কর মাহাতো ভালো লিখতে পারে, লেখালেখি করতে হয়।
লোকসভা ভোটকে লক্ষ্য রেখে গ্রাম চলো কর্মসূচিতে পুরুলিয়ার সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো সন্দেশখালীর প্রসঙ্গ তুলে শাসক দল তৃণমূলের করলেন সমালোচনা। মঙ্গলবার বৃষ্টিকে উপেক্ষা করে সকাল থেকেই পুরুলিয়ার মানবাজারের পায়রাচালি গ্রামে জনসংযোগ করেন পুরুলিয়ার সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন তিনি নানান বিষয়ে কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের কথা বলেন তিনি। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে খুদে ছাত্রছাত্রীদের সঙ্গেও বেশ কিছুটা সময় কাটান, তাদের হাতে তুলে দেন চকলেট। সাংসদ বলেন, গ্রাম চলো কর্মসূচিতে সারা ভারত জুড়ে প্রত্যেকটা গ্রামেই ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা 24 ঘন্টা এক একটি গ্রামে থাকছেন। সেই মতোই পুরুলিয়া জেলাতেও চলছে কর্মসূচি। এদিন সন্দেশখালীর কথা উল্লেখ করে শাসক দল তৃণমূলের ব্যাপক সমালোচনা করেন সাংসদ। গ্রাম চলো অভিযানের মাঝে নিজে রং তুলি নিয়ে পদ্মফুল এঁকে আবার একবার মোদী সরকার স্লোগান লিখে লোকসভা ভোটেরও প্রচার কর্মসূচি শুরু করলেন সাংসদ। Bureau report, Biswa Times.
আমাদের এই প্রোগ্রাম অখিল ভারতীয় স্তরে নেওয়া হয়েছে। সারা পশ্চিমবাংলা সমেত সারা ভারতবর্ষে প্রত্যেকটি গ্রামেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন গ্রামে 24 ঘন্টার জন্য যাচ্ছে। এই কর্মসূচি মাননীয় নাড্ডাজি ঘোষণা করেছেন এবং তিনি নিজেও হিমাচল প্রদেশে গত 4 তারিখে নিজে গিয়ে 24 ঘন্টা একটি গ্রামে গিয়ে থেকে এবং যেসব কর্মসূচিগুলো দিয়েছেন সেই কর্মসূচি উনি পালন করেছেন। তার নির্দেশ অনুসারেই আমরা প্রত্যেকজন সাংসদ, বিধায়ক, প্রদেশের পদাধিকারী, জেলার পদাধিকারী, আমাদের পুরুলিয়া জেলাতেও প্রায় 1700-র উপরে আমরা কার্যকর্তা বিভিন্ন বুথে বিভিন্ন গ্রামে আমরা যাওয়া শুরু হয়েছে। প্রায় 400-500 অধিক রিপোর্ট এসছে। পশ্চিমবাংলাতে প্রায় 50,000 বুথে আমরা যাওয়ার পরিকল্পনা নিয়েছি। যেহেতু এই প্রোগ্রামের সংযোজক আমি আছি, সেই জন্য আমার কাছে পুরো রিপোর্টও আছে। প্রায় কালকে হিসাবে সে 20,000-এর উপরে আমরা গ্রামে পৌঁছেছি এখনও অবধি। আর এই দুদিনে বাকি যে 30,000 গ্রামে আমাদের পৌঁছার কথা। তো সেই হিসেবে আজকে আমি পায়রাচালি গ্রামে এসেছি, মানবাজার বিধানসভার আমাদের অনিল বাউরি, ওনার বাড়িতে আমি কাল থেকেই আছি, ওনার রাত্রি যাপন করেছি। আজকে বৃষ্টির জন্য আমাদের অনেকটা সমস্যা হয়েছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে। প্রাতঃভ্রমণ চা চক্র করে আসার পরে তড়িঘড়ি আমাদেরকে বৃষ্টির জন্য বাড়িতে ঢুকতে হলো। বৃষ্টি একটু থেমেছে, কার্যকর্তারা আসা শুরু হয়েছে। যদি এখন যদি বৃষ্টি থেমে যায় তাহলে আমরা প্রোগ্রামটা এগোবো।
কতটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে গ্রামে?
শুনেন, ভারতীয় জনতা পার্টির সঙ্গে পুরুলিয়া জেলার মানুষ একদম পুরোপুরি আজ 2018-19 সাল থেকেই আছে, তো নূতন কিছু নয়। আর কন্টিনিউ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মানুষের সঙ্গে সম্পর্কে আছে। আসল বিষয়টা হচ্ছে সন্দেশখালির ঘটনার পরে তৃণমূল কংগ্রেসের উপরে যে বিতৃষ্ণা ছিল সেটা ঘৃণায় পরিণত হয়ে গেছে মানুষের। যেভাবে সেখানে রাতের পর রাত হিন্দু মা বোনেদের উপরে শাহজাহান নামক যে সন্ত্রাসবাদী গুন্ডা, যাকে দরিন্দা বলা হয় যেতে পারে, সে অত্যাচার করেছে এবং করিয়েছে তৃণমূল পার্টি অফিসে। তারপরে মানুষ একদম তাদেরকে দু চোখে দেখতে পাচ্ছে না। সেটা আমি সকালবেলার থেকে কাল থেকে ঘুরে এই এরিয়াতে বুঝতে পারছি, আগের থেকেও দেখতে পাচ্ছি। এই ঘটনার পরে যে প্রতিক্রিয়া সকালবেলা পেয়েছি আমি লোকের, একজন 85 বছরের বৃদ্ধ ব্যক্তি তিনি এসে দেখা করেছেন, উনি খবর পেয়েছেন, এসে দেখা করে বলছে আমরা কোন পার্টিকে এনেছিলাম, মানে ঘৃণা হচ্ছে বলছে, সেই পার্টিকে আমরা এখানে পশ্চিমবাংলায় এনেছিলাম।
হ্যাঁ, আমাদের এখানে এই সংসদে এসেছিলেন, পায়রাচালি সংসদে। তা আমাদের এখানে খুব ভালো, আমাদের সব অভাব অভিযোগের সম্বন্ধে বললাম। এরকম যদি খোঁজখবর মাঝে মধ্যে নেন তাহলে খুব ভালো হয়।